সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আজকে আপনারা থাম্বনেলে যে ভিডিওটি দেখতেছেন সেটি হলো আমাদের যে দেশে নতুন প্রজাতির ট্যাংরা মাছ নামছে, সেটি হলো নোনা ট্যাংরা মাছ নামে সবাই এই মাছটিকে চিনে থাকে না। এটি কিন্তু নোনা ট্যাংরা মাছের পোনা। এই মাছগুলো সাতক্ষীরা অঞ্চলে ব্যাপক হারে চাষ হচ্ছে। এই মাছ থেকে আপনারা সকলেই যারা মাছ চাষ করেন কিংবা করতেছেন কিংবা করবেন, তারা কিন্তু এটি একটি ভালো একটি লাভজনক মাছ চাষের পোনা। সেটি হলো আমাদের নোনা ট্যাংরা মাছ। এই মাছগুলো বছরে ওজন হয়ে থাকে 25টা থেকে 30টা লাইনে। আর যারা 5 থেকে 6 মাস চাষ করে সেম দেশি ট্যাংরার মতোই এটি আপনার দেখা যায় বছর 6 মাসে 40টা থেকে 50টাই কেজি হয়। অনেকেই এই মাছটিকে বলে 10টা 12টায় কেজি, কিন্তু এটি একটি ভুল ধারণা, যার কারণে কেউ মাছ চাষ করে অনেক লাভ দেখে মাছ চাষ করে, এরকমটা কেউ করবেন না। বুঝে শুনে মাছ চাষ করবেন। আশা করি কেউরই লস হওয়ার কথা না, যদি আপনারা ভালোভাবে বুঝে শুনে মাছ চাষ করেন। আর এখানে যে পোনাগুলো রয়েছে, এই পোনাগুলো হচ্ছে 2000 থেকে 2500 পিসে কেজি। এই পোনাগুলো মূলত আপনারা চাষে ফেলতে পারেন যদি আপনারা এই নোনা ট্যাংরা মাছ চাষ করতে চান। কিন্তু চাষের আগে চাষ সম্পর্কে জেনে নেবেন। আর এই মাছটিকে বাজার রেট কেমন যায় সেইটা বিবেচনা করে তারপরে মাছটিকে চাষ করবেন। আগে বাজার রেট যাচাই করবেন। যদি মনে হয় যে এই মাছটি চাষ করে লাভবান করতে পারবেন তাহলে অবশ্যই নেবেন। আর যদি মূলত লাভবান না হতে পারেন সেক্ষেত্রে মাছটি চাষ করবেন না। আর এটার ব্যাপক আরেকটা হচ্ছে এই মাছটিকে যে কোনো ধরনের খাবার আপনারা এই মাছটিকে দিতে পারেন। যদি মনে করেন এই সমস্ত মাছ চাষ করার মতো আপনাদের আকর্ষণ রয়েছে তাহলে অবশ্যই চাষ করতে পারেন। আশা করি যদি বাজার রেট আপনাদের দিকে ভালো থাকে সেই ক্ষেত্রে চাষ করবেন। আর যদি বাজার রেট ভালো না থাকে সেই ক্ষেত্রে মাছ চাষ করবেন না, এটা আমি নিজেই বলি। আর যদি মনে করেন পোনা প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। পোনার জন্য স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে পোনা নিতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।